2023 সালের ডিসেম্বরে গত পরীক্ষাতে প্রায় 100 জনের উপরে পরীক্ষার্থীদেরকে এক্সপেল করেছিল আচরণবিধি লঙ্ঘনের কারণে। JLPT পরীক্ষায় কলম ইউজ করা একদম নিষেধ, অনলি ফর পেন্সিল ইউজ করা যাবে। আসসালামু আলাইকুম। 7ই জুলাই JLPT পরীক্ষা অংশগ্রহণকারী সকল ছাত্র ছাত্রীদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তারই সাথে জানাচ্ছি হচ্ছে একটা সতর্কতা বার্তা, যেটা হলো যারা পরীক্ষা দিতে যাবেন JLPT পরীক্ষা, তো আপনারা আরেকটা জিনিস জানা দরকার, যেটা হলো আজকে সেকেন্ড সেক্রেটারি ইয়ামামোতো সান ওনা জানিয়েছেন যে 2023 সালের ডিসেম্বরে গত পরীক্ষাতে প্রায় 100 জনের উপরে হচ্ছে পরীক্ষার্থীদেরকে ওনারা হচ্ছে এক্সপেল করেছিল আচরণবিধি লঙ্ঘনের কারণে। কারণ আচরণবিধি লঙ্ঘন বলতে যেমন হচ্ছে আপনারা দেখাদেখির চেষ্টা বা টিচারদের সাথে কথা কাটাকাটি বা এইরকম টাইপ আচরণ যারা করবেন তারা অবশ্যই সাইলেন্ট এক্সপেল হবেন। মানে তারা কখনোই আপনাদেরকে বলবে না যে হচ্ছে আপনাকে এক্সপেল করে দিছে বা হচ্ছে আপনার খাতা নিয়ে নিবে না। তো জাপানে এরকম কোনো সিস্টেম নাই। তো অবশ্যই যারা পরীক্ষা দিতে যাবেন এবং আপনারা অবশ্যই এই জিনিসটা জানা উচিত যে হচ্ছে যাতে আপনি এক্সপেল না হন, সাইলেন্ট এক্সপেল হবেন। এরকম না বাংলাদেশের মতো আপনাকে খাতা টান দিয়ে নিয়ে নেবে। তো ওরা হচ্ছে আপনার রোল নাম্বারটা লিখে রাখবে এবং আপনাকে সাইলেন্ট এক্সপেল করে দেবে। তো আপনার অবশ্যই টিচারদের সাথে বা হচ্ছে আপনি পাশের ছাত্রর সাথে কথা বলবেন না, যাতে করে আপনি সাইলেন্ট এক্সপেল না হন। তো আপনি বলা যায় না যে আপনার কাছ থেকে আরেকজন দেখতেছে, হয়তো বা আপনাকেও এক্সপেল করতে পারে। তো আপনারা এই জিনিসটা সবাই একটু সতর্কতার সহিত দেখবেন। এবং হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যে জিনিসটা হলো কলম ইউজ করা একদম নিষেধ। JLPT পরীক্ষায় কলম ইউজ করা একদম নিষেধ। তো আপনারা অবশ্যই কলম ইউজ করবেন না, অনলি ফর পেন্সিল ইউজ করা যাবে। অবশ্যই এটাও অনেক কঠোরভাবে দেখতেছে এই JLPT পরীক্ষা 2024 সালের জুলাই পরীক্ষাতে। সবাই অবশ্যই নাম লেখা থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত, ভরাট করা পর্যন্ত অবশ্যই পেন্সিল ব্যবহার করবেন। এবং আরেকটা সতর্কবার্তা হলো, অবশ্যই আপনারা কারো খাতায় দেখবেন না, দেখলে আপনি হচ্ছে এক্সপেল হতে পারেন। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো মনে রাখবেন। আর আপনারা যারা প্রস্তুতি নিয়েছেন বা হচ্ছে যারা প্রস্তুতি আরও এখন বাকি আছে, তারা অবশ্যই আপনারা রিভিশন দেন এবং লিসনিংটা বারবার প্র্যাকটিস করেন। এবং হচ্ছে আমি আশাবাদী যে JLPT পরীক্ষাটা হচ্ছে সবচেয়ে সহজে এবং ভালো পরীক্ষা, যেটা হচ্ছে এম্বাসিতে অনেক বেশি মূল্যায়ন করে থাকে। আপনারা অবশ্যই ভালো করে JLPT পরীক্ষাটা দিবেন এবং আপনার জাপান যাওয়াটা নিশ্চিত করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমি যে কথাগুলো বললাম আপনারা অবশ্যই ওই পালন করবেন এবং সময় মতো সেন্টারে যাবেন। অনেক গুরুত্ব, সময় মতো কিন্তু সেন্টারে না গেলে আপনাকে প্রবেশ করতে দিবে না। তো সবাই অবশ্যই ভালো থাকবেন এবং হচ্ছে সবাই ভালো করে দিবেন এবং সবার জন্য ইনশাল্লাহ শুভকামনা রইল। আমি আশাবাদী যে ইনশাল্লাহ সব পরীক্ষার্থীরা আপনারা পাশ করবেন এবং আমাদেরকে ভালো কিছু দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।